আত্মা যখন এই শরীরটা থেকে চলে যাবে, কিভাবে যাবে না, আমরা দেখেছি যে কেউ যখন মৃত্যুবরণ করে, পাড়ার লোক বা অন্য কেউ বলে, এই ও না চলে গেছে, ও চলে গেছে, তাই না? ও চলে গেছে মানে ও চলে গেছে মানে কেউ একজন ছিল এই দেহের ভেতরে, তিনি চলে গেছেন, তাই না? এর জন্যে বলে যে অমুক বাবু চলে গেছে, ও চলে গেছে। হুম, কারণ হচ্ছে দেহে আত্মা থাকে, ভগবানের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আত্মা। এই আত্মা থাকার ফলে বেঁচে থাকি, কথা বলতে পারি, ভালো কর্ম করতে পারি, খারাপ কর্ম করতে পারি, ভগবত কর্ম করতে পারি। যে যার যেটা খুশি সেটা করতে পারবে, তাই না? স্বতন্ত্রতা ভগবান দিয়েছেন যে আমি বুঝিয়ে দিচ্ছি যে ভালো কর্ম কোনটা, খারাপ কর্ম কোনটা, আর ভগবত কর্ম কোনটা। যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, তা তার তেমন গতি হবে, তাই না? ভগবান জোর করে কোনো কিছু চাপিয়ে দেবে না, শুধুমাত্র বলবে যে এটা করলে ভালো, ওটা করলে খারাপ, এটা করলে তো সেটা। এবার আমার নিজের বুদ্ধি অনুযায়ী আমাকে চলতে হবে, আমি কোনটা করব, তাই না? তো ভক্তরাও তাই, গুরুদেবও তাই, জোর করে কোনোদিন কোনো কিছু চাপিয়ে দেয় না। আমার গ্রহণ করার যোগ্যতা অনুযায়ী গুরুদেব সমস্ত কিছু দেন, তাই না? তো এই সেরকমভাবে ভগবানের ভক্তরাও, যারা ভক্ত এখনো হয়নি, তাদেরকে ভক্ত তৈরি করার জন্যে ভগবানের সেই অমৃত কথা শ্রবণ করায়। যদি ভালো লাগে তো ভক্ত হবে, ভালো না লাগলে তিনি তার মতন করে চলবেন, তাই না? তাহলে এই দেহ থেকে আত্মা বেরিয়ে গেল, মৃত্যু হয়ে গেল, তাই না? মৃত্যুর পর করণীয়টা কি আমাদের? মৃত্যুর পর আসল ক্রিয়া হচ্ছে কি না, এই যে মৃত্যুটা হয়ে গেল, এবার কি করা কর্তব্য? কান্নাকাটি করা কর্তব্য, না যিনি চলে গেছেন তার উদ্দেশ্যে কি করা কর্তব্য? তাহলে প্রথমেই যখন মৃত্যু মানুষের হয়, কাছে গিয়ে খুব কান্নাকাটি করে, আর যে মৃত্যু বরণ করতে চলেছে তিনি বলেন যে আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। যখন জিজ্ঞেস করা হয় তুমি কোথায় যাচ্ছ, জানি না, তাই না? তুমি কোথায় যাবে? আমি জানি না। সেই জানানোর জন্যেই ভগবদ গীতা। ভগবদ গীতার নবম অধ্যায়ে পঁচিশ নম্বর শ্লোকে ভগবান বলে দিয়েছেন যে যেই রকম কর্ম করবে সে সেই রকম জায়গায় যাবে। মানে যিনি পিতামাতাকে খুব ভালো করে সেবা করবেন তিনি পিতৃলোকে যাবেন, যিনি দেবদেবীদের সেবা করবেন তিনি দেবলোকে যাবেন। সেটা চন্দ্রলোক, সূর্যলোক এবং তোমাদের স্বর্গ পর্যন্ত যেতে পারে, তাই না?
আর যিনি ভগবত কর্ম করবে, যিনি ভগবানের সেবা করবে, তিনি ভগবত ধামে যাবেন। ভগবান বলে দিয়েছেন নয় নম্বর অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে। তাহলে সেখানে যেতে গেলে কি করতে হবে? সেখানে যেতে গেলে, ভগবানের ধামে যেতে গেলে ভগবানের সেবা করতে হবে। তাহলে সেই ভগবানের সেবা শিখতে গেলে কার কাছে যেতে হবে? না শ্রী গুরুদেবের কাছে যেতে হবে। গুরুদেব সেবা শেখাবে ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়, ভগবানের সঙ্গে কিভাবে প্রেম করতে হয়, তাই না? এই জগতের প্রেম হচ্ছে কাম, আর ভগবানের সঙ্গে প্রেম করা এটা হচ্ছে প্রেম, ভালোবাসা। মানে মেন কথা হচ্ছে ভগবানকে ভালোবাসাই হচ্ছে প্রেম। এবার যে যত ভাবে, যত রকম ভাবে ভগবানকে ভালোবাসতে পারবে, তিনি ভগবান তার মানে ভগবানের কাছ থেকে তিনি তত কৃপা আশীর্বাদ পাবেন এবং তিনি মৃত্যুর পর একটি ভালো জায়গা পাবেন, মানে ভালো জায়গায় তার আবার একটা জন্ম হবে। তাহলে বলছিলাম যে এই যে বলে গেলেন ভগবান এবং বললেন যে তুমি কি করলে যাবে না, ভগবানের সেবা করলে যাবে। তাহলে ভগবানের সেবাটা কিভাবে করতে হবে? ভগবদ গীতার ছাব্বিশ নম্বরের নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে বলেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম চমে প্রযচ্ছতি। অর্থাৎ ভগবানকে কি করতে হবে? পত্র দিতে হবে। কোন পত্র? তুলসী পত্র। তুলসী পত্র দিয়ে সেবা করবে। ভগবানকে আর কি বলেছে? পুষ্প। পুষ্প মানে ফুল। ভগবান সুগন্ধি সাদা ফুল ভালোবাসেন। জানতে হবে কোন ফুল ভগবান ভালোবাসেন, তাই না? সুগন্ধি সাদা ফুল ভগবান ভালোবাসেন। তাহলে পত্র অর্থাৎ তুলসী পত্র ভগবানের শ্রী চরণ পদ্মে দিতে হয়। তাহলে এর মাধ্যম দিয়ে ভগবত ধামে যাওয়া যাবে। তুলসী পত্রের পরে হচ্ছে পুষ্প, পুষ্প নিবেদন করার মাধ্যম দিয়ে, এগুলো সেবা। আর কি? পত্র, পুষ্প, ফল। ফল মানে ভোগ নিবেদন করে ভগবানের ধামে যাওয়া যাবে প্রসাদ সেবন করার মাধ্যম দিয়ে। আর জল, জল মানে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন জল যদি ভগবানকে একটু দেওয়া হয়, ভগবান তাতেই সন্তুষ্ট হয়ে যায়, তাই না? তাহলে এইটুকু দেওয়ার সামর্থ্য সকলের আছে, তাই না? কি? তুলসী পত্র, ফুল, ফল আর জল, তাই না? তাহলে এবার প্রশ্ন আসতে পারে, যার কিছু নেই ভগবানের সেবা করা খুব সহজ, তার ক্ষেত্রে এই কটা জিনিস দিয়ে ভগবানকে সেবা করলে ভগবান খুব সন্তুষ্ট হয়। কিন্তু যার দেওয়ার সামর্থ্য আছে তাকে কি করতে হবে? ভগবানের জন্য সব কিছু দিতে হবে, তাই না? যাদের নেই তাদেরকে এই বিধান দিয়েছেন, যাদের আছে তাদেরকে পরিপূর্ণভাবে ভগবানকে সাজাতে হবে, ভগবানকে শৃঙ্গার করতে হবে, ভগবানকে সুন্দর সুন্দর ভোগ নিবেদন করতে হবে, তাই না? এইভাবে ভগবানের সেবা করতে হবে। তাহলে এই যে আমরা ভগবানের সেবা শিখলাম, যেটুকুই শিখেছি, চৌষট্টি রকমভাবে ভগবানকে সেবা করা যায়, তো যেটুকু আমরা শিখব সেটাই যদি করি তাহলেই আস্তে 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 আমরা এগিয়ে যাব, তাই না? আর একটা মৃত্যুর পর একটা ভালো জায়গা পাবো। হুম, তাহলে এইভাবে আমরা যদি ভগবানের কর্ম করি, ভগবানের সেবা করি, তাহলে ভগবত ধামে যাওয়ার জন্যে সিঁড়ি তৈরি হবে। এক জন্মে যদি না হয় পরের জন্মে হবে, পরের জন্মে যদি না হয় তার পরের জন্মে হবে। কিন্তু ভক্তি করলে বা সেবা করলে কিন্তু এর ফল অক্ষয় থাকে। আর ভালো কর্ম বা খারাপ খারাপ কর্ম যা করব তার কিন্তু ফল ভোগ করতে হবে। হুম, আর ভোগ করার মাধ্যমটা কি হবে না, স্বর্গ আর নরক, এই দুটি জায়গা পর্যন্ত ওঠা যাবে, নামা যাবে। তাহলে সেখানে গিয়ে কোনো লাভ নেই, কারণ সেখান থেকে আবার ফেরত আসতে হবে। স্বর্গেও যদি চলে যায় আবার ফেরত আসতে হবে এই পৃথিবী লোকে। যখন ফেরত আসবো তখন কিন্তু চুরাশি লক্ষ যোনির মধ্যে যে কোনো একটা যোনি ধরে আমাকে এই জগতে আসতে হবে। তখন যে মানুষ হয়ে যাব তা কিন্তু বলা যাবে না, তাই না? কোন জন্মে কোন মানে দেহ ধারণ করব, মানে কোন দেহে আত্মাটা আবার আসবে সেটা বলা খুবই কঠিন, সেটা ভগবানের হাতে। তো স্বর্গ থেকে এলে মোটামুটি আবার মানুষ জন্ম পাওয়া যাবে বা যেতে পারে, কিন্তু যদি নরকে চলে যায়, নরক থেকে মানুষ জন্ম পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে কি হবে? সেটা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। ভ্রমণ করে কোনো সাধু সঙ্গ বা সাধু গুরু বৈষ্ণবের কৃপা বা আশীর্বাদ যদি পাওয়া যায়, তখন শেষে হচ্ছে পশু জনম, পশু জনমের মধ্যে হচ্ছে গাভী জনম, গাভী জনমের পর হবে আবার মানুষ জনম। কত কঠিন দেখুন, চুরাশি লক্ষ জনম ঘুরে এসে মানুষ জনম পেতে কত কঠিন।
আর এই জন্মে আমরা মানুষ জন্ম পেয়ে গেছি, তাই না? মানুষ জন্ম পেয়ে যদি আমরা হেলায় নষ্ট করে দিই, জীবনটাকে যদি মৃত্যুর দিকে নিয়ে চলে যাই শুধুমাত্র কর্ম বিকর্ম করার মাধ্যম দিয়ে, তাহলে কি হবে? খুবই ফল খারাপ হবে, তাই না? তাই এই জন্মে মনুষ্য জন্ম পেয়ে, দুর্লভ মনুষ্য জন্ম, এমনি জন্ম না কিন্তু, এ দুর্লভ কথাটা এসেছে, মনুষ্য জন্ম পাওয়া খুব কঠিন। তো এই জন্মে পেয়েছি যখন, তাহলে গুরু গোবিন্দের জন্যে আমাদেরকে সেবা কিন্তু বাড়াতে হবে, তাই না? সেবা না যদি বাড়ায় তাহলে কিন্তু আমাদের নিজেদেরই কর্মের ফল অনুযায়ী ভুগতে হবে। একেবারে নিচু জন্ম পেতে পারি বা আর মানুষ্য জন্ম নাও পেতে পারি। তাই এই জন্মে আমাদের সেবা বাড়াতে হবে, ভগবানের সেবা বাড়িয়ে সেই ভগবত ধামে যাওয়ার একটা রাস্তা তৈরি করে নিতে হবে। আর বেশি বেশি করে ভগবত কথা শ্রবণ করতে হবে, ভগবানের মুখনিসৃত বাণী ভগবত গীতা, এটা তো পড়তেই হবে। প্রত্যেকটি মানুষের ভগবত গীতা পড়া উচিত। কিন্তু কিছু কিছু ব্রাহ্মণ বা কিছু কিছু ভক্ত বা কিছু কিছু অভক্তরা বলে এই গীতা পড়িস না, গীতা পড়লে হ্যাঁ সন্ন্যাসী হয়ে যাবি। আসলে কিন্তু তা নয়। গীতাতে কি আছে এটা আমাকে জানতে হবে। এটাতে ভগবান আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে কি সুন্দরভাবে চলা যাবে যদি গীতা পড়া যায়। আর সুন্দরভাবে যদি আমরা চলি তাহলে জীবনটা হাসি খুশিতে আমাদের কেটে যাবে এবং ভক্তি করতে করতে কেটে যাবে। বুঝতেই পারবো না মৃত্যু কখন আমাদের চলে আসবে, তাই না? আর এখনো পর্যন্ত যারা ভগবত গীতা শ্রবণ করে না বা পাঠ করে না, কি বলবো, সংসারে থেকেও হ্যাঁ দুঃখের শেষ নাই। তো দুঃখ নিবারণ করার জন্য ভগবত গীতা অবশ্যই পড়তে হবে, ভগবানের মুখনিসৃত বাণী অবশ্যই পড়তে।